এটা হয়ে গেল। এটাকে কি বলে বলো তো? রান সেলাই। এই যে এটা হয়ে গেল। এইটাতে কি করবে জানো? এইটাতে সব থেকে প্রথমে এইখানে ওঠালাম সূচটা, এই যে এটা নিচের থেকে গেছে, মনে করে এই জিনিসটা বারবার করতে হবে, কেমন? নমস্কার বন্ধুরা, ইউনিক হ্যান্ড এমব্রয়ডারির আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছো। তো চলো আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসে গেছি। আজকে আমি তোমাদের বেসিক কয়েকটা স্টিচ তোমাদের দেখাচ্ছি, কেমন? সব থেকে প্রথমে রান সেলাই যেটা বলি সেটা দেখাচ্ছি। রান সেলাই যেটা কাঁথা স্টিচেও আমরা ইউজ করে থাকি। জাস্ট এইভাবে একটা লাইন দিয়ে নিলাম, এরপর এই দেখো আমি তোমাদের বোঝাবার জন্য একটু মোটা করে সুতো নিয়েছি, তো সেই জন্য এটা স্টিচটা করতে অসুবিধা হচ্ছিল। এই যে এটা হয়ে গেল। এটাকে কি বলে বলো তো? রান সেলাই, যেটা কাঁথা স্টিচেও ইউজ করা হয়, কেমন? এই যে এটা রান সেলাই হয়ে গেল। এরপরে আমি একটা সেলাই তোমাদের দেখাচ্ছি যেটা গুজরাটি স্টিচ, ঠিক আছে? গুজরাটি স্টিচটা বানাবে যখন, তখন এইভাবে একটা স্কোয়ার করে নিচ্ছি। দেখো সিম্পল ওয়েতে এমনি ছোট ছোট করে করে নিচ্ছি। এই যে এটা হয়ে গেল। এইটাতে কি করবে জানো? এইটাতে সব থেকে প্রথমে এইখানে ওঠালাম সূচটা, এই যে এইখানে নিয়ে এরপর এইভাবে এই যে আবার এখান থেকে নিচ্ছি, এটা সুতোটা ওপরেই যাবে।
আচ্ছা, এইটা সবসময় খেয়াল রাখবে, আমার আগের ভিডিওতেও অনেকে আমি গুজরাটি স্টিচ দেখিয়েছি। তো এইটা যেমন নিচে আছে, এটা ওপর থেকে এলো। আবার দেখো আরেকটা জিনিস, এটা যেমন নিচে হলো না, এটাকেও তোমার নিচে নিয়ে যেতে হবে। এটা ভিডিওটা বারবার তোমরা দেখবে, তাহলেই এটা বুঝতে পারবে। এই জিনিসটা যেমন আছে, এটাকেও নিচে থেকে নিয়ে যাবে। এই দেখো, আবার এটা ওপর থেকে যেহেতু আছে, এটাও ওপর থেকেই নিয়ে আসবে। এই যে এটা নিচের থেকে গেছে, মনে করে এই জিনিসটা বারবার করতে হবে, কেমন? এই দেখো, এরপর এটা এটা ওপর থেকে গেছে, এটা ওপর থেকে এলো। এই দেখো, আচ্ছা এইটা ছাড়া এটা কি হয়ে গেল, একটা হেরিংবোন স্টিচ। এটাকে কি বলে? Herringbone stitch. এরপর দেখো এটা নিচে থেকে আছে, এটাকেও আমি নিচে থেকেই নিয়ে নেব। এই দেখো এটা কি আছে, ওপর থেকে আছে, তার নিচে এটা নিচে থেকে হয়ে গেল। এরপর এটা আবার দেখো, এটা নিজেই, এটা যেহেতু ওপরে আছে, এটা নিচে হয়ে গেল। এবারগুলো তুমি দেখো, তোমরা দেখতে থাকো, সরি মানে তোমরা দেখতে থাকো, খুব ইজি ওয়েতে সবকটা হয়ে যায়। এই দেখো, এই যে এইভাবে এটার ছকটা তৈরি করে নিলাম, কেমন?
এই যে এটা হয়ে গেল কাঁথা স্টিচ, এটা হয়ে গেল সিন্ধি স্টিচ। এটা হয়ে গেল চেন স্টিচ। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কারণ ভিডিওটা অনেক লেন্থ হয়ে যাবে। আগামী ভিডিওতে আরো দুটো স্টিচ তোমাদেরকে শেখাবো। তো এই স্টিচগুলো তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে কমেন্ট করো, শেয়ার করো বন্ধুদের মধ্যে। আর যারা নতুন আমার চ্যানেলে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। কেমন? তাহলে আজকে ভিডিওটা এন্ড করছি এখানে। নেক্সট ভিডিওতে আরো সেলাইগুলো নিয়ে আসছি। কেমন? ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো।